কখনো কি ভেবেছ হাজার মাইল দূরে থেকেও আমরা আমাদের শেকড়কে ঠিক কিভাবে আঁকড়ে রাখি? ইসলাম, সংস্কৃতি আর নিজের কমিউনিটির খোঁজ খবর আমাদের জন্য শুধু দায়িত্ব নয়, এটা আমাদের অস্তিত্বের অংশ। আমরা শুধু খবর জানাই না, জানাই আশা। শুধু কথা বলি না, তুলে ধরি সেসব গল্প যা আমাদের বিশ্বাসের ভিত শক্ত করে। লন্ডনের প্রতিটি ধ্বনি আর প্রতিটি ছন্দের মাঝে লুকিয়ে থাকে আমাদের কমিউনিটির কণ্ঠ। এই চ্যানেলে তোমাকে পাবো ইসলামিক জ্ঞান, গুরুত্বপূর্ণ সমসাময়িক বিষয় আর লন্ডনের প্রবাসীদের জীবনের গল্পের সাথেই। কারণ আমরা বিশ্বাস করি ঐক্যই শক্তি। The London Bangla news শুধু খবর নয়, এটা আমাদের গল্পের অংশ, আমাদের জীবনের আয়না। তুমি কি তৈরি আছো আমাদের সাথে এই যাত্রায়? এখনই সাবস্ক্রাইব করো এবং ফলো দিয়ে রাখো আমাদের Facebook page the London Bangla news. তোমার কণ্ঠ, তোমার গল্প।